কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব গ্রামীণ ব্যাংকের কেন্দ্র ব্যবস্থাপক পদের পরীক্ষার প্রশ্ন উত্তর। দেখেন, এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে 2025 সালের ফেব্রুয়ারির 14 তারিখে। পূর্ণমান ছিল 40 এবং সময় ছিল 60 মিনিট। তাহলে আমরা শুরু করি, কী কী কোশ্চেন আসছে দেখি। সরল শব্দের বিপরীত শব্দ নয় কোনটি? গরল। গরল হচ্ছে বিপরীত শব্দ নয়। বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন? তৎপুরুষ সমাস। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়? আট কপালে। কালের কলস এর রচয়িতাকে? আল মাহমুদ। কোনটি ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই নয়? The sun also rise, এটা নয়। বাকি তিনটা বই হচ্ছে ইউনূস লিখেছেন। তাহলে এই তিনটা বইয়ের নাম পড়বেন ভালোভাবে। Banker to the Poor, A World of Three Zeros, Super Happiness. সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এই চরণদ্বয়ের লেখককে? Madanmohan Tarkalankar. The word precedence means priority. The antonym for inimical, ইনিমিক্যালের antonym কি? ফ্রেন্ডলি। মানে ইনিমিক্যাল মানে শত্রু ভাবাপন্ন, আর ফ্রেন্ডলি মানে বন্ধু ভাবাপন্ন, মানে হচ্ছে antonym. I am not good dash translation. এখানে দুটো অপশান, এখানে অপশান অ্যান্সার নাই। এই যে অ্যাট হবে হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, I am not good at translation. 10 নম্বর দেখেন, to meet trouble halfway means, এটা কিন্তু একটা idiom phrase. To meet trouble halfway means to get nervous. The first English dictionary was compiled by Samuel Johnson. I am looking forward to seeing you. কোনো ভূমির দৈর্ঘ্য ও প্রস্থ কত বর্গগজ হলে 1 একর হবে? 220 গজ গুণ 220 গজ, সরি, 220 গজ গুণ 22 গজ, এটা হলে সেটা হচ্ছে 1 একর হবে। এক সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত? 60 ডিগ্রি। 15 নম্বর দেখেন, পিতা ও মাতা ও পুত্রের বয়সের গড় 37 বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় 35 বছর, তাহলে মাতার বয়স কত? এইটা আপনারা ম্যাথটা করবেন, অ্যান্সার আসবে হচ্ছে 41 বছর। একটি সংখ্যা 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? তোর হবে 18। 17 নম্বর দেখেন, চালের মূল্য 12% কমে যাওয়ায় 6000 টাকায় পূর্বের তুলনায় 1 কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। 1 কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? উত্তর হবে 720 টাকা। X plus Y equal 8, X minus Y equal 6 হলে এক্স ওয়াই এর মান কত? 7।
দেখেন এই ম্যাথটা দেখেন 19 নাম্বার, এটার অ্যান্সার হবে এখানে দেওয়া নাই, অ্যান্সার হবে হচ্ছে 2ab। 20 number দেখেন, এটা এখান থেকে সাধারণ জ্ঞান শুরু। বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? পঞ্চদশ। স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? মহিউদ্দিন জাহাঙ্গীর। তিস্তাবাঁধ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? তৈরি পোশাক শিল্প। 24 নম্বর দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? 1987 সালে। এই কোশ্চেনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মমশির। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর। গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কবে? 2 অক্টোবর 1983। 3 বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা নদীর তীরে। লালন ফকিরের জন্মস্থান কোথায়? ঝিনাইদহ। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? দ্রাবিড়। গ্রামীণ ব্যাংক পরীক্ষামূলক যাত্রা শুরু হয় ক্ষুদ্র ও কৃষি ঋণ দানের মাধ্যমে। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন। বাংলাদেশ জাতিসংঘ সদস্যপদ লাভ করে 24শে অক্টোবর 1974 সালে। বাংলাদেশ জাতিসংঘ সদস্যপদ লাভ করে কবে? 24শে অক্টোবর 1974 সালে। তারপর 34 নম্বর দেখেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? গণভবনকে। হামাস কোন দেশের সংগঠন? ফিলিস্তিন। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? 23 জোড়া। কিসের মাধ্যমে সমুদ্রের গভীরতা মাপা হয়? প্রতিধ্বনি। এভিকালচার বলতে কি বোঝায়? এভিকালচার বলতে এখানে দেখেন, এখানে আরেকটা অপশন ছিল, এভিকালচার মানে হচ্ছে পাখি পালন বিষয়াদি। হ্যাঁ, এভিকালচার মানে এভি মানে কি? পাখি, তাহলে পাখি পালন বিষয়াদিকে বোঝায়। তারপর 39 দেখেন, রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন সরবরাহ করা। নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং বা NGS is a technology sequences DNA and RNA to study genetic variation and mutations. তাহলে দেখলেন যে 40টা কোশ্চেন আসছে। আশা করি নেক্সট যে গ্রামীণ ব্যাংকের পরীক্ষাটা রয়েছে সেইখানে আপনাদের এই কোশ্চেনটা কাজে লাগবে। এভাবে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ কোশ্চেন পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও ফলো করে রাখবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।